আসসালামু আলাইকুম, welcome to Bike Bond B D. আজকে আমাদের কাছে এই যে দেখেন TVS Metro Plus একশো দশ সিসি একটা বাইক চলে আসলো। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক। বাইকটা ইকুরিয়া বিআরটি নাম্বার, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক। গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। গাড়িটা কোনো একটা চুল পরিমাণ ঘষা মাজা নাই। দেখেন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা রান করছে হলো গাড়িটা রান করছে হলো উনিশ হাজার বিশ হাজার পাঁচ কিলো। আর তাছাড়া গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, একদম অরিজিনাল। গাড়িটা দেখেন একদম সুপার ফ্রেশ। গাড়িটা যে কন্ডিশন, এই কন্ডিশনে গাড়িটা যদি মিটার কমানোর চিন্তা থাকতো তাহলে পাঁচ হাজার কিলো করলেও কেউ মানা করতো না। গাড়িটা একদমই একটা ব্র্যান্ড নিউ বাইকের মতো। এই যে দেখেন চাক্কা, সামনের চাক্কাটা, চাক্কার যে বিটগুলা বাবুলগুলা এখন আছে। এই যে সামনের চাকার ডিস্কটা, এটা হলো ডিস্ক ব্রেক একশো দশ সিসি। এবং কি গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটা নিতে হলে চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর। মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। এই যে দেখেন পিছনের টায়ারটা দেখেন, একদমই একদমই নতুন কন্ডিশন টায়ারটা। তাছাড়া এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই, একটা নাটও খোলা হয় নাই। ইঞ্জিন কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ। তাছাড়া গাড়িটা খুব লুক, চারিদিকের লুকটা এবং কি কন্ডিশনটা খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশন। এবং কি এই যে এই পাশের
এটার দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা। আর এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।